হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা কুলেখাড়া নাম শুনেছেন, কিন্তু কুলেখাড়া পকোড়া বানা বানিয়ে খাননি। পকোড়া বানাবো কুলেখাড়া পাতা দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কেমন কুলেখাড়ার পাতার পকোড়া করি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন। কুলেখাড়া পাতা দেখতেই পাচ্ছেন, আমি কুলেখাড়া পাতাগুলোকে আগে থেকে মাঠ থেকে তুলে এনে ধুয়ে রেখেছি। এরকম ছোট ছোট ঝুরঝুরি করে নেবেন। আপনাদের আগে দেখান দেখ কুলেখাড়া বড়া ভাজা করে দেখিয়ে দিয়েছি আপনাদের, কিন্তু পকোড়া করে দেখানে। আজকে আমি পকোড়া কেমনভাবে করব আপনারা দেখতেই থাকুন। আমি কুলেখাড়া পাতাগুলোকে এইভাবে কেটে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি বেসন দিয়ে মাখিয়ে দেব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, পকোড়াটা যাতে মুচমুচে হয় তার জন্য আমি অল্প করে চিনি দিয়েছি। আপনারা চাইলে খাবার সোডা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ দিচ্ছি না কোনো, নিরামিষ পকোড়া বানাচ্ছি আজকে, কুলেখাড়ার কুলেখাড়ার পকোড়া। দিয়ে দিচ্ছি বেসন। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি, পাঁচ মিনিট রেখে দিচ্ছি। আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি আগে থেকে কুলেখাড়া পাতা মাখিয়ে রেখেছি পকোড়া ভাজবো বলে। কড়াইতে তেল গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। আমি উনুন জ্বালিয়ে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি পকোড়া কুলেখাড়া পকোড়া দিয়ে দিচ্ছি। আর একবার
হুম।
বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে ফিরে আপনারা এই পকোড়াগুলো ভাজবেন। আমি যেমনভাবে ভাজছি আপনারা এইভাবে ভাজবেন। যে কোনো টিফিনের সঙ্গেই খেতে পারেন। পাঁচ মিনিটের মধ্যেই ব্রেকফাস্ট হয়ে যায়। নিরামিষ পকোড়া।
করে।
পকোড়াগুলোকে হয়ে ভেজে নিয়েছি আমি, ঠান্ডা দিয়ে ছেঁকে নিচ্ছি তেল থেকে। এইভাবে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরে ভেজে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে ব্রেকফাস্ট বানানো হয়ে যাবে। মুড়ির সঙ্গেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, চায়ের সঙ্গেও খেতে পারেন, যে কোনো খাবার সঙ্গে খেতে পারেন।